নমস্কার দর্শক বন্ধু, সবাই চেনেন আমাকে হয়তো, যারা অনুষ্ঠানটা দেখছেন, যারা নতুন দেখছেন তাদের জন্য বলি, আমার নাম Sree Pradip. আজকে আমরা যেটা নিয়ে অনুষ্ঠান করব, ছোট্ট একটি উপায়, কার্য সিদ্ধ করা। আপনি যে কোনো কাজে হাত দেন, কাজটা কমপ্লিট হয় না। বাড়ি করেছেন, বাড়িটার হয়তো ভিত উঠেছে, কলম উঠেছে, ছাদ ঢালাই দিতে পারছেন না। কেউ বাড়িটা ছাদ ঢালাই দিয়েছেন, বাড়িতে ইনসাইড আউটসাইড প্লাস্টার করে মার্বেল করে ঢুকতে পারছেন না। অর্থাৎ আপনার জীবনের কোনো কাজটাই কমপ্লিট হচ্ছে না, কার্য সিদ্ধ হচ্ছে না। বহু জায়গায় গেছেন, বহু কিছু করছেন, বাট কার্য সিদ্ধি করতে পারছেন না। কাজে নামার আগে আপনার হাতে ভালো ফান্ড, কিন্তু কাজে নেমে যাওয়ার পর মাঝপথে কাজটা যেন কোথায় আটকে গেল, কাজটা থেকে কিছুতেই বেরোতে পারছেন না। বহু বাবার কাছে যাচ্ছেন, বহু মায়ের কাছে যাচ্ছেন, আর বারবার প্রতারিত হচ্ছেন। তাই আমি বারবার বলি, নিজের কাজ নিজে করুন। একবার করুন না, নিজের কাজ নিজে, ছোট্ট একটি জিনিস করুন। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, হয়তো কার্য সিদ্ধ করতে পারছেন না, কি করবেন? এই সামনেই শ্রাবণ মাস, শ্রাবণ মাস যদি না পারেন যে কোনো সোমবার করুন। সোমবার যদি একাদশী হয় তাহলে তো কোনো কথা হবে না, সেই দিন ওটা সোমবার একাদশী হলে কোনো কথা হবে না দর্শক বন্ধু। তাহলে তো যে কাজটা হতে 10 দিন টাইম লাগতো সেটা দিনের দিন হবে। যাদের কার্য সিদ্ধ হচ্ছে না, সোমবার যুক্ত একাদশী দিনের দিন যদি একটু ব্রহ্মযষ্টির মূল, যেখানে মূল কিনতে পাওয়া যায় ওখান থেকে দেখে নেবেন অরিজিনাল ব্রহ্মযষ্টি দিচ্ছে কিনা, একটি ব্রহ্মযষ্টির মূল সেটিকে বাড়িতে নিয়ে আসুন এবং গোচনা দিয়ে সেটিকে শোধন করুন। গোচনা দিয়ে শোধন করে ঘরের থেকে যে হলুদ গুঁড়ো খাই, তিনটে হলুদের টিপ দিয়ে এই ব্রহ্মযষ্টির মূলটা বেটা ছেলে হলে ডান হাতে, আর কোনো মেয়ে হলে অর্থাৎ জাতিকা হলে বাঁ হাতে ধারণ করুন। দেখুন না কি কাজ হয়। একবার করুন, একবার সিঙ্গেল ওয়ান টাইম করুন, আপনার জীবনের আমূল পরিবর্তন এনে দেবে। যে কাজগুলো ইনকমপ্লিট ছিল সবগুলো কমপ্লিট হবে। করুন একবার দর্শক বন্ধু। আজকের মতন বিদায়। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একটি ফলো দিয়ে রাখুন বা শেয়ার করুন। আজকের মতন বিদায় নিলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন।